হ্যালো বন্ধুরা, আমি প্রেরণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আর আজকের দিনটা আমাদের কাছে একটু বেশি স্পেশাল, কারণ 3 বছর আগে এই দিনে জিমি আমাদের জীবনে এসেছিল। তাই আজকে হলো ওর জন্মদিন। তাই তো সকাল সকাল জিমিকে নিয়ে ছাদে চলে এসেছি। আর এখন দেখুন ছাদ থেকে আমি চলে এসেছি, একটু বসে নিচ্ছি এবং নিজের মতো টাইম স্পেন্ড করছি, সাথে আমার হানি লেমন ওয়াটার ড্রিঙ্কটাও খাচ্ছি। আর এখন চলে এসেছি ব্রেকফাস্টের প্রিপারেশন করতে। আর আজকের ব্রেকফাস্টে বানাচ্ছি ভেজিটেবলস দিয়ে পাস্তা। এইদিকে দেখুন ভেজিটেবলসগুলো ভালো মতন কেটে ধুয়ে নিয়ে এখন ভাজা করতে দিয়ে দিয়েছি, সাথে পাস্তাটাও সেদ্ধ করে রাখা হয়ে গেছে। এবারে ভেজিটেবলসগুলো ভালো মতন ভাজা হয়ে গেলে বিভিন্ন রকম সস, নুন, হলুদ মিক্সড করে দিয়ে ওই সেদ্ধ করে রাখা পাস্তা দিয়ে ভালো মতন মিক্সড করে নিচ্ছি। তাহলেই আমাদের তৈরি গরম গরম পাস্তা। আর এখনই চলে এসেছি লাঞ্চের প্রিপারেশনে। আজকের লাঞ্চে থাকছে পনিরের তরকারি, সিম বাটা এবং চিলি চিকেন। এই সিম বাটা হলো খুবই মুখরোচক এবং সুস্বাদু একটি খাবার, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর আমার মতন যারা সিম খেতে একদমই ভালোবাসেন না, তাদের জন্য তো একদম পারফেক্ট। গল্প করতে করতে সিম বাটা রেডি হয়ে গেছে। এইদিকে দেখুন এখন আমার চিলি চিকেনটাও তৈরি হয়ে গেছে, তাই ওপর থেকে কিছু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। চলুন আজকে লাঞ্চ ঝটপট সেরে নিয়ে আবার সন্ধেবেলার জন্য প্রিপারেশন করতে শুরু করব। আর এখন ওই সন্ধে 7টার মতন বাজে। সন্ধে ঠন্ধে জেলে দিয়ে এসে বসে পড়েছি জিমির জন্মদিনের পায়েস বানাতে। জিমির জন্মদিনের পায়েস একদম রেডি, তাই বাটিতে করে সব সাজিয়ে দিয়েছি এবং ক্যান্ডেলও জ্বালিয়ে দিয়েছি। আর এখন দেখুন ও কি করছে আমার শ্বশুরমশাইয়ের সাথে। ও ভালো মতনই বুঝতে পেরেছে আজকে কিছু একটা আছে, তাই জন্য দেখুন খুব খুশি। আর সাথে আমিও যে ওকে সাজিয়ে দিয়েছি ওটাতে ও আরও খুশি হয়ে গেছে। তাই আনন্দে ও কী করবে ওটাই ও ঠিক করতে পারছে না। সাথে দেখুন সারাক্ষণ দুষ্টুমি করেই চলেছে। তাহলে চলুন এখন সবাই যখন রেডি, ওকে দিয়ে এবারে ঝটপট কেকটা কাটিয়েও দিই।
আর দেখুন, ও কিছু বুঝতেই পারছে না যে কী হচ্ছে, আর সামনের ওই মোমবাতি দেখে আরও ভয় পাচ্ছে। আসলে আমাদের জিমি হচ্ছে খুবই দুষ্টু, সারা দিন শুধু লাফাঝাপা করতেই ব্যস্ত থাকে, একটুও শান্ত হয় না। আমি এবং বাপি আমরা দুজনা মিলে ওকে ধরে এখন কেক কাটানো হচ্ছে। আর এখন ও ওর জন্মদিনের পায়েসটাও খাচ্ছে। তাহলে চলুন ও খেয়ে নিক, আর আমাদের ভিডিওটা এখানেই শেষ করি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe.